আজকে আমাদের পঞ্চম অধ্যায়, যেটা হচ্ছে গিয়ে হস্তান্তরযোগ্য ঋণের দলিল বা নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্টস, তার দ্বিতীয় লেকচার। আমরা গত লেকচারে হস্তান্তরযোগ্য দলিল কি, হস্তান্তরযোগ্য দলিলের বৈশিষ্ট্যগুলো আলোচনা করেছি। আজকে আমরা তার পরবর্তী ধাপে হস্তান্তরযোগ্য দলিল হস্তান্তর হওয়ার শর্তসমূহ এবং সেই সাথে গুরুত্বপূর্ণ হস্তান্তরযোগ্য দলিলগুলোর নাম এবং তার বিবরণ জানার বিস্তারিত চেষ্টা করব। তো চলো আমাদের আজকের লেকচার শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি উপরে শিরোনাম, সেটা হচ্ছে গিয়ে হস্তান্তরের আবশ্যকীয় শর্তাবলী। তার আগে একটু আমরা জেনে নেই যে হস্তান্তর কয়ভাবে হতে পারে। হস্তান্তর হতে পারে দুই ভাবে। কি কি একটু দেখা যাক। প্রথমেই হচ্ছে অর্পণের দ্বারা হস্তান্তর। এই অর্পণ শব্দটা তোমাদের কাছে হয়তো বা অপরিচিত লাগতে পারে। এটা হচ্ছে গিয়ে সিম্পলি একজনের কাছ থেকে অন্যজনের হাতে স্থানান্তর করা বা হস্তান্তর করা, এই ব্যাপারটাকে বলা হচ্ছে অর্পণ। I mean তুমি কাউকে একটা চেক তোমার কাছে আছে, সেই চেকটা তুমি অন্য কাউকে দিলে, এই যে অন্য কাউকে দেওয়া, অন্যের হাতে দেওয়া, এই ব্যাপারটাকে আমরা বলছি অর্পণের দ্বারা হস্তান্তর। আরেকটা কিভাবে হতে পারে? আরেকটা হতে পারে অনুমোদন ও পৃষ্ঠাঙ্কনের দ্বারা হস্তান্তর। অনুমোদন এবং পৃষ্ঠাঙ্কন শব্দ দুটো দেখে কঠিন লাগলেও এর মিনিং কিন্তু খুবই সহজ। দেখো এখানে বলা হয়েছে দলিলের পিছনে বা এর সাথে সংযুক্ত কাগজে স্বাক্ষর করে হস্তান্তর করা হয়। তার মানে খুব সহজে চেক, বিনিময় বিল বা অঙ্গীকারপত্রের পিছনে কিংবা পিছনে জায়গা না থাকলে এর সাথে যে অতিরিক্ত কাগজ সংযুক্ত করা হয়, সে অতিরিক্ত কাগজের পেছনে স্বাক্ষর করে তারপরে আমি অন্য কারো হাতে সেটা হস্তান্তর করব। এই ব্যাপারটাকে বলা হচ্ছে অনুমোদন ও পৃষ্ঠাঙ্কনের দ্বারা হস্তান্তর। তো সাধারণত দেখা যায় এই আদেশে দেও বা আদেশে দেও কিংবা আদেশানুসারে দেও, এই ধরনের শব্দগুলা থাকলে সেটাকে আমরা বুঝি যে সেটা হচ্ছে গিয়ে অনুমোদন বা পৃষ্ঠাঙ্কনের দ্বারা হস্তান্তর করতে হয়। আবার অথবা বাহককে শব্দটি থাকলে সেটাকে বলছি আমরা বাহককে দেও, সেক্ষেত্রে সাধারণত অর্পণের দ্বারা হস্তান্তর করলেই হয়ে যায়। আমি আবার একটু ক্লিয়ার করে বলছি, যদি বলা হয় অথবা বাহককে দেও এই ধরনের শব্দ থাকে, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র সিগনেচার না করে এক হাত থেকে অন্য হাতে দিয়ে দিলেই হয়ে যায়। আর যদি বলা হয় আদেশে দেও, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই দলিলের পিছনে স্বাক্ষর করে তারপরে হস্তান্তর করতে হবে। এরপরে আমরা তাহলে চলে যাচ্ছি হস্তান্তরের আবশ্যকীয় শর্তাবলী বা কি কি শর্ত থাকলে একটা পূর্ণাঙ্গ হস্তান্তর হতে পারে একটা দলিলে।
প্রথমেই আছে, হস্তান্তর বৈধ হতে হলে দলিলকে প্রথমে হস্তান্তরযোগ্য দলিলের বৈশিষ্ট্যমণ্ডিত হতে হবে। অবশ্যই মাস্ট, যে যেহেতু এটা হস্তান্তরযোগ্য দলিল, তার মানে হস্তান্তর হতে হলে অবশ্যই তাকে কি করতে হবে, হস্তান্তরযোগ্য দলিলের বৈশিষ্ট্যমণ্ডিত হতে হবে। আমরা গত ক্লাসে যে বৈশিষ্ট্যগুলো পড়িয়েছিলাম সেই সমস্ত বৈশিষ্ট্য একটা দলিলের মধ্যে থাকতে হবে, তবেই সেই দলিলটাকে আমরা হস্তান্তর করতে পারবো। তারপরে কি বলা হয়েছে, অবশ্যই দলিলটি অর্পণ করতে হবে, এটি একটা অপরিহার্য শর্ত। আমি গতদিনও বলেছি, যেটাকে আমরা বলছিলাম উপস্থাপনের কথাটা কিংবা হস্তান্তরের কথাটা, সরি হস্তান্তরের কথাটা, যে অবশ্যই স্বাক্ষর করা হলো কিন্তু যিনি টাকা পাবে তার কাছে দলিলটা গেল না, তাহলে কিন্তু সেটা হস্তান্তর হবে না। অবশ্যই দলিলটি কি করতে হবে, অপর পক্ষের কাছে হস্তান্তর করতে হবে। এটা এই জন্যই বলা হয়েছে অপরিহার্য শর্ত, তার মানে অর্পণ কিন্তু মাস্ট। এরপরে কি আছে, এরপরে বলা হয়েছে, যেটা আমি আগেও বললাম, বাহককে দেওয়া দলিলের ক্ষেত্রে শুধুমাত্র অর্পণের দ্বারাই হস্তান্তর করা যায়। I mean, তোমার কাছে একটা বিনিময় বিল আছে, সেই বিনিময় বিলটা যে অবস্থায় আছে সে অবস্থায় তুমি দ্বিতীয় কোনো ব্যক্তির কাছে হস্তান্তর করতে পারবে, সে আবার চাইলে তৃতীয় কোনো ব্যক্তির কাছে সেটা হস্তান্তর করতে পারবে। তার মানে এক্ষেত্রে শুধুমাত্র অর্পণ বা হস্তান্তর করলেই হচ্ছে, এর জন্য কোনো প্রকারের স্বাক্ষরের দরকার নেই। 4 নম্বরে বলা হয়েছে, আদেশে দেওয়া দলিলের ক্ষেত্রে অবশ্যই যথানিয়মে পৃষ্ঠাঙ্কন করে অর্পণের দ্বারা হস্তান্তর। পৃষ্ঠাঙ্কন মানে আগেই বলেছিলাম, পৃষ্ঠাঙ্কন মানে হচ্ছে কি দলিলের পিছনে স্বাক্ষর করা। এরপর আরেকটা শর্তের কথা বলা হয়েছে, যদিও আমরা জেনেছি যে হস্তান্তরযোগ্য ঋণের দলিল অবশ্যই শর্তমুক্ত হতে হয়, কিন্তু আদেশে দেওয়া দলিলের ক্ষেত্রে শর্তযুক্ত হতে পারে বা আংশিক শর্তযুক্ত হতে পারে। এটা একটা ব্যতিক্রম বলতে পারো তোমরা। এই ব্যতিক্রমকে আমাদের নর্মাল যে শর্ত বা বৈশিষ্ট্য রয়েছে তার সাথে কিন্তু মেলানো যাবে না। এবং সর্বোপরি অবশ্যই মালিকানা হস্তান্তরের অভিপ্রায় বা ইচ্ছা থাকতে হবে। তুমি বললা যে কাউকে টাকা দিবে, কিন্তু এটা বলা পর্যন্তই শেষ, তাকে তুমি দলিলটা তার কাছে স্থানান্তর করলে না, তাহলে কিন্তু মালিকানায় হস্তান্তর না করলে কিন্তু সেক্ষেত্রে আমরা তাকে হস্তান্তরের আবশ্যকীয় শর্ত বলতে পারবো না। তো মূলত আমাদের এই কয়টা বৈশিষ্ট্য থাকলে তাকে আমরা বা কোনো একটা দলিলকে বা হস্তান্তরযোগ্য দলিল আমরা হস্তান্তর করতে পারবো। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো।